তো রাজন খন্দকার, কি অবস্থা আপনার?
এই তো স্যার, আলহামদুলিল্লাহ ভালো।
কি জব পারফর্ম করতেছেন আজকে?
আমি SMAW arc 3G
আচ্ছা, SMAW, SMAW full form কি?
standard welding,
Shielded metal arc welding, shielded metal arc welding.
arc welding, sheet metal arc welding.
উল্টাপাল্টা বলা যাবে না, ঠিক আছে?
জি স্যার।
তো শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং কোন পজিশনে জব মারতেছেন?
3G vertical.
Vertical পজিশনে, ঠিক আছে। তো এই সেন্টারে এসে মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে এসে কেমন লাগতেছে?
না, খুবই ভালো লাগছে। এইখানের পরিবেশ খুবই মনোরম এবং স্যারেরা খুব আন্তরিক এবং কাজ করতে খুব ভালো লাগছে।
আচ্ছা, ভালো লাগতেছে, যাক ইনশাল্লাহ।
জি।
তো এখানে এসে সব কিছু ওয়েল্ডিং ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ, হচ্ছে স্যার, খুবই ভালো লাগে।
তো আজকে আপনার 3G জবটা আপনি পারফর্ম করবেন, আমরা আপনার জব দেখব ইনশাল্লাহ। আপনার ওয়েল্ডিংয়ের কোয়ালিটি কেমন সেটা আজকে দেখব। তো আপনি শুরু করেন আপনার job. 3G job close butt জয়েন্টে 3G দিচ্ছে। তো আমরা দেখব তার ক্লোজ বাট জয়েন্টের 3G জবটা কেমন হয়। এখানে ওপেন রুট থাকবে না, ওপেন রুট থাকবে না, শুধু root pass, hot pass, filling pass, cover pass. তো তার ওয়েল্ডিংয়ের স্কিল আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো স্কিল আছে। তার ইলেকট্রোড জ্বালানোর সিস্টেম দেখেই বোঝা যাচ্ছে সে এর আগে ওয়েল্ডিংয়ের কাজ করেছে। তো ইনশাল্লাহ আশা করি ভালো পারফর্ম করবে। তো যারা নতুন আছেন, দেশের বাহিরে যাবেন, মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে, অবশ্যই মাস্টার টেকনিক্যাল ভিজিট করবেন। এবং ঠিক আছে রাজন খন্দকার, তোমাকে আমি একটু স্টপ করালাম, একটা কোশ্চেন করব, প্রপারলি আমাকে অ্যান্সার দিতে পারবা? এই যে ইলেকট্রোডটা ইলেকট্রোড হোল্ডারে ফিট আপ করার পরে তুমি ইলেকট্রোডের মাঝে যে একটা ভাঁজ দিয়ে একটা বাঁকা করে নিলে, এর রিজনটা কি, কারণটা কি?
এটা হচ্ছে স্যার আমার সুবিধার্থে, এটাতে আমি কমফোর্ট, হ্যাঁ, এটাতে আমি কমফোর্ট ফিল করবো।
তোমার কার্য সুবিধার্থে। কেন ইলেকট্রোড হোল্ডারে তো আমাদের পজিশনগুলো দেয়াই আছে, এগুলা করবে হচ্ছে যারা ওয়ার্কশপ লাইনে জানালা দরজার কাজ করে। অনেক সময় কিছু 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 জায়গায় ওয়েল্ডিং করা ক্রিটিক্যাল হয়, ভালোভাবে দেখা যায় না, অনেক অ্যাঙ্গেলে কাজ করতে হয়, সেই ক্ষেত্রে মানলাম যে একটু বাঁকা করা যায়। কিন্তু এখানে ভার্টিক্যাল পজিশনে কাজ করছো তুমি, সেক্ষেত্রে এই যে আমরা ইলেকট্রোডটা যে বাঁকা করলাম, ইলেকট্রোডের কাজ কি? ইলেকট্রোড বিদ্যুৎ বহন করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই যে রেজিস্ট্যান্স অর্থ কি? বাধা। তো বিদ্যুৎ চলাচলে এখন এই ইলেকট্রোডটার টেম্পারেচারটা কি হবে?
একটু ভালো তৈরি হবে।
একটু বেড়ে যাবে, ঠিক আছে?
তো আশা করি চেষ্টা করবা বাঁকা না করেই ওয়েল্ডিং করার, ঠিক আছে? তো জানি না বিষয়টা তোমার কেমন লাগলো, আমি তোমাকে বুঝাইতে পারলাম কিনা, তো চেষ্টা করবা, ঠিক আছে? কিছু কিছু ক্রিটিক্যাল মোমেন্টে বাঁকা করা যায়, কিন্তু বাঁকা করলে এই যে তুমি যে পজিশনাল ওয়েল্ডিংগুলো করতেছো এগুলাতে অনেক সময় বাঁকা করলে রেজিস্ট্যান্স, টেম্পারেচার, ভোল্টেজের আপ ডাউন বেড়ে যায়, ঠিক আছে? তখন অনেক সময় ডিফেক্ট চলে আসে। Okay, let's start. সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, আর একটা পাস মারো। রেডি?
এটা ভেঙে এখানে এনে রাখো, এটা দিয়ে এটা এখানে রাখো।
দেখতেছো?
জি স্যার। সামনে থেকে পিছনে আসবা। ওখানে বারবার মাংস নাই, সব মাংস উল্টো উল্টো।
দেখো এদিকে দেখো,
সামনে থেকে পিছনে আসবা,
একটু পার্থক্য লক্ষ্য করেন,
সামনে পিছনে কিভাবে তোমার সামনে থেকে পিছনে আসবা।
পার্থক্য আছে?
আবার এটা ওরে মারে মা,
মানে যখনই তুমি ইলেকট্রোডটাকে এই যে দুইটা এজে, ঠিক আছে, আমার যে বিবেলের এজ, দুইটা এজে যখনই একটু করে হোল টাইম দিবা, 1 2 1 2, তখন দেখবা তোমার ওয়েল্ডিং এর কোয়ালিটিও সুন্দর হবে, একদম ফিশ ফিগারে মনে হচ্ছে এক একটা মোচন মাছের আইসের মতো দেখা যাবে,
ফুল টাইম দিয়ে দেওয়া হয় না।
মাঝখানে উঁচা হইব না।
ঠিক আছে? একদম লেভেল থাকবে। আর তুমি মারছো, এই দেখো তোমার দুই পাশে ইয়া মিডিলে বুক টান, ঠিক আছে, কাজ শিখছো, কোনো সমস্যা নাই। কাজের ভিতরে আমি কাজ করি, কাজের ভিতরে ভুল ত্রুটি শেখার কোনো শেষ নেই।
এটা শিখার কোনো শেষ, এটি শিখার কোনো তোমার শেষ নাই।
হয়তো তুমি যেটা তোমার গ্যাপ আছে সেটা আমি ধরাই দিচ্ছি, আমারও কিছু গ্যাপ থাকতে পারে, ঠিক আছে, কারণ আমরা মানুষ তো। তো ঠিক আছে, এইভাবে নেক্সট টাইম এইটা ফলো করবা। আমার চোখের সামনে পড়লে একটা কাজ আমি ভুল দেখলে বা ভুল না, কাজ তোমারটাও হয়েছে, ভুল না, আমি ভুল বলবো না, জাস্ট একটু সৌন্দর্য ফিনিশিংটা, কাজের একটা জবের একটা আউটলুক থাকতে হবে, ঠিক আছে, এইটাই, তেমন কিছু না, ঠিক আছে। আল্লাহ হাফেজ।